হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা যে কোনো স্ক্রিনশটের ভিতরের ইংরেজি লেখাকে বাংলা করতে পারবেন। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। ভিডিওটি যদি স্কিপ করে দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না কিভাবে স্ক্রিনশটের ভিতরে ইংরেজি লেখাকে বাংলা করতে হয়। তাহলে কেমন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তাহলে তোমরা তোমাদের মোবাইল থেকে সর্বপ্রথমেই একটা স্ক্রিনশট নিয়ে নিবে, যে স্ক্রিনশটটার ইংরেজি লেখা তোমরা বাংলা করতে চাও। আমি কিন্তু অলরেডি স্ক্রিনশট নিয়ে নিছি। আমাদের গ্যালারির ভিতরে চলে যাব। গ্যালারির ভিতরে চলে যাওয়ার পর স্ক্রিনশটটা কিন্তু তোমাদের আমি দেখাইতে আসি। এই যে দেখতে পারতেছো স্ক্রিনশটটা কিন্তু আমার এই, আমি কিন্তু অলরেডি গ্যালারির ভিতরে চলে যাওয়ার পর স্ক্রিনশটটা দেখতে পারতেছো, how to delete Facebook account, মানে এখানে কিন্তু অনেক লেখা আছে, ভালোভাবে খেয়াল করো তোমরা। এই স্ক্রিনশটটার ইংরেজি লেখাগুলো সবই কিন্তু ইংরেজি, সেই লেখাগুলোকে আমি কিন্তু বাংলা করব। তার জন্য কিন্তু এই যে ফটোস, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু অলরেডি সবার মোবাইলেই আছে। এই ফটোস অ্যাপ্লিকেশনটি তোমাদের ওপেন করতে হবে। এই ফটোস অ্যাপ্লিকেশনটির ভিতরে ওপেন করার পরে তোমরা এখানে কেটে দিবে। কেটে দেওয়ার পরেই এখানে দেখতে পারবে তোমাদের পিকটা চলে আসবে বা স্ক্রিনশটটা চলে আসবে, যে স্ক্রিনশটের ইংরেজি লেখাকে তোমরা বাংলা করতে চাও। তাহলে স্ক্রিনশটটা চলে আসার পর এইভাবে দেখবে লেখাগুলো আছে, এই লেখাগুলোকেই কিন্তু আমরা বাংলা করবো। এই লেখাগুলো ভালোভাবে পড়ে নিই। How to delete Facebook account, এখানে কিন্তু সবই ইংরেজিতে লেখা আছে। এখানে ভালোভাবে খেয়াল করো, how to how to change Facebook name, মানে সবই কিন্তু এখানে ইংরেজি লেখা আছে, ভালোভাবে খেয়াল করো। এই ইংরেজি লেখাগুলোকেই কিন্তু আমরা বাংলা করব। তার জন্য তোমাদের এই কাজটা করতে হবে। এই যে এখানে দেখতে পারতাছো নিচেই কিন্তু চারটা অপশন আছে। প্রথম হচ্ছে শেয়ার, পরে এডিটেড, পরে হচ্ছে লেন্স। এই লেন্সের উপরে ক্লিক করতে হবে তোমাদের। লেন্সের উপরে ক্লিক করার পরেই কিন্তু তোমাদের এভাবে একটা ইন্টারফেস শো করবে আমার মতো। তারপর এখানে দেখতে পারবে এভাবে একটা ইন্টারফেসটা শো করবে। শো করার পর এই যে কোনায় দেখতে পারতেছো একটা বাংলা লেখা বা একটা হ্যাশ চিহ্নর মতো, মানে এই লেখা আছে, এটার উপরে ক্লিক করবে। এটার উপরে ক্লিক করার পরেই কিন্তু তোমাদের লেখাটা কিন্তু বাংলা হয়ে যাবে। আর অন্য লেখাও হতে পারে, ভালোভাবে খেয়াল করবে বাম সাইডে ইংলিশ আর ডাইন সাইডে যেন বাংলা থাকে, তাহলেই কিন্তু তোমাদের ইংরেজি লেখাটা বাংলা থাকবে বা বাংলা হয়ে যাবে। আর যদি ডাইন সাইডে তোমাদের যদি বাংলা না থাকে তাহলে সেই জায়গায় তোমরা বাংলা করে দিবে। এভাবেই কিন্তু তোমরা স্ক্রিনশটের ইংরেজি লেখাকে বাংলা করতে পারবে।
এভাবেই কিন্তু প্রত্যেকটা স্ক্রিনশটের ভিতরের ইংরেজি লেখাকে কিন্তু সহজেই খুব সহজেই বাংলা করতে পারবে। আর এর জন্য কিন্তু তোমাদের অলরেডি ডাটা অন করে রাখতে হবে, ডাটা অফ করে কিন্তু তোমরা ইংরেজি লেখাকে বাংলা কখনোই করতে পারবে না। তার জন্য তোমরা অলরেডি ডাটা অন করে রাখবে, তারপর স্ক্রিনশট দিয়ে নিবে, পরে পড়ে নিবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। যারা টাকা দিয়ে নিজের ছবি দিয়ে প্রফেশনালভাবে থাম্বনেল বানাতে চাও তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে ইমো, ফেসবুক এবং টেলিগ্রাম লিঙ্কে যোগাযোগ করো।